ও ভাই
আসসালামু আলাইকুম, নমস্কার। ভাই অকল, আপনারা ভিডিও একটা দেখছইন, ভিডিও দেখে আপনারা অবশ্য নিশ্চয় বুঝতে পারছইন যে আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টর কুসলা চন্দ্রপুরর এক ভাই গেলকালকে তাইন বিল্ডিংর উপরে কাপড় মেলিয়া দেওয়াত লাগিয়া বিল্ডিংর উপরে থাকি, তিনতলার উপরে থাকি পড়িয়া তান পা এবং কোমর ভাঙি গেছে। বর্তমানে তান এখানো পড়িয়া ভাঙার পরে তান ইমিডিয়েটলি তান লোকাল একটা হসপিটালো লইয়া যাওয়া হয়েছিল, যে নিয়ার বাই একটা হসপিটাল আসলো, কেয়ার ফার্ম হসপিটালো। এখানো লইয়া যাওয়ার বাদে এখানো রাখছে না, দিলাইছে শিবাজিনগর বোরোল হসপিটালো। বোরোল হসপিটালও রাখছে না, এখন বর্তমানে ভিক্টোরিয়া হসপিটালো আছইন বেঙ্গালুরু সিটি মার্কেট। এখন বর্তমানে তান এখানো চিকিৎসাধীন অবস্থা, তান ডাক্তারি ইলাজ চলে। এখন হইল কি তানে বালা উচ্চমান মানে চিকিৎসা করতে গিয়া বা তানে অপারেশনগুলা করতে গিয়া অনেক টাকার প্রয়োজন। এর লাগি আমরা এই ভিডিওর মাধ্যমে একটা স্ক্যানার এবং ভিডিওর কমেন্টের মাধ্যমে একটা স্ক্যানার দিয়া দিব। আপনারা এই স্ক্যানারের মাধ্যমে যে যতটুকু পারেন একটু একটু করে সাহায্য করবা। আমরা এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইল গিয়া সাহায্য লাগি। দয়া করে আপনারা যে যতটুকু পারেন একটু একটু করে সাহায্য করে এই ভাইরে যাতে সুস্থ এবং সবল করে আমরা সামনে আবার ফিরিয়ে আনতে হইলে আপনারা প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করি। আর আমাদের Barak Jubo Sangaton এর পক্ষ থেকে আপনারা যে যতটুকু পারেন একটু একটু করে সাহায্য করবা। আর যদি একান্ত আপনারা ফোনপে এবং গুগল পের মাধ্যমে যদি পয়সা না থাকে, তাহলে দয়া করে আপনারা ভিডিওটা শেয়ার করিয়া আরেকজনের কাছে পৌঁছাই দিবা। হয়তো কোনো দয়াবান ব্যক্তি এই ভিডিও দেখিয়া এই ভাইরে বড় রকমের কোনো হয়তো একটু সাহায্য এবং সহযোগিতা করতে পারেন। এর লাগি আমরা সবার কাছে এটা কামনা করি যেন আপনারা ভিডিওটা শেয়ার করবা, আর যে যতটুকু পারেন আপনারা একটু একটু করে সাহায্য করবা। এটা কইয়া শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।